আসসালামু আলাইকুম, চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টেড একবারে ভাইরাল কালেকশন নিয়ে, যেটা হলো অরিজিনাল অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন অ্যান্টি কপারের উপরে কাজ করা, প্লাস কাশ্মীর সুতোর উপরে মাল্টিমিনাকের ওয়ার্কে ম্যাচিং, যেটা সম্পূর্ণ জরি সুতোর উপরে ফুল অল ওভার কাজ করা, দোপাট্টাগুলো সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। আর এই অর্গেন্ডি ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, যেটা একবারে ইতিহাসের রেকর্ড করা প্রাইস, মাত্র এক হাজার দুইশো টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আর এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। খুব সুন্দর দামি দামি এই অর্গানডি ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা সম্পূর্ণ অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে। প্রত্যেকটা দামি দামি এই অর্গেন্ডি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। দেখেন ইয়ক দেখেন সম্পূর্ণ কাজ করা, প্লাস ফুল বডিতে অল ওভার গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা দামি দামি এই অর্গেন্ডি থ্রি পিসগুলো, যেগুলো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কটনের মধ্যে, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জিওস, আর এতটা বেটার ড্রেস এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা রয়েছে সম্পূর্ণ মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, এতটা সুন্দর মাল্টিমিনাকের ওয়ার্ক করা আর এতটা জোস ড্রেস এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। অসাধারণ ড্রেস, দোপাট্টাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এতটা জোস এতটা বেটার কালেকশনগুলো, যেটা তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, যার যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, সম্পূর্ণ খানদানে পিন করা, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন। ওরে মাশাআল্লাহ, এটার একটা জিনিস দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডগুলো কিন্তু পিন করা পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাক সাইড স্লিভস কিন্তু টোটালি আলাদা। এটা রয়েছে সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালার সম্পূর্ণ দেখেন এখানে কাশ্মীর সুতো জরি সুতোর উপরে full embroidery work plus anti copper সিকোয়েন্সের উপরে এই দামি দামি অর্গেন্ডি এই যে বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো সহকারে গর্জেস কাজ করা, মানে কাট ওয়ার্ক করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই খানদানি ড্রেস আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, দুটো পাশে কাট ওয়ার্ক করা, একবারে ফুল কাট ওয়ার্ক করা ড্রেস। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল ধামাকা অফার। মাশাআল্লাহ, কালার দেখলে তো মন ভরে যায়, এত সুন্দর শাইনিং ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, এত সুন্দর স্টাইলিশ স্টাইলিশ বেটার কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি এই অর্গেন্ডি ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকায়, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। চলে আসবেন আপনাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।